আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের অনুশীলনীর যে বহু নির্বাচনী প্রশ্ন এবং একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম, master ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটিতে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.
শিক্ষার্থী বন্ধুরা, বহু নির্বাচনী প্রশ্নের শুরুতেই রয়েছে দেখো যে আমাদের দেশে কিশোর অপরাধের প্রধান কারণ কি। ক নম্বর অপশন রয়েছে দারিদ্র্য, খ নম্বরে আদর যত্নের অভাব, গ নম্বর বিবাহ বিচ্ছেদ, ঘ নম্বর চিত্তবিনোদনের অভাব। তো শিক্ষার্থী বন্ধুরা, উত্তরটি হবে ক নম্বর দারিদ্রতা। দারিদ্রতা হচ্ছে আমাদের কিশোর অপরাধের প্রধান কারণ। এরপর রয়েছে দুই নম্বরে যে মাদকাসক্তি প্রতিরোধে যেসব ব্যবস্থা গ্রহণ করা যায় তা হচ্ছে এক নম্বর ধর্মীয় শিক্ষার গুরুত্ব দেওয়া, দুই নম্বর নৈতিক মূল্যবোধ শেখানো, তিন নম্বর হচ্ছে মাদক জাতীয় দ্রব্যের উৎপাদন নিষিদ্ধ করা। দেখো এখানে কিন্তু যে তিনটি অপশন রয়েছে, তিনটি অপশনই কিন্তু মাদকাসক্তি প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ করা যায়, সেজন্য নিচের কোনটি সঠিক, তার মানে হচ্ছে তিনটি সঠিক হবে, অর্থাৎ উত্তর হবে ঘ নাম্বারটি। এরপর যেটি বলছে দেখো যে নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তারিক পিতামাতার আদরের সন্তান, ইদানিং তার আচরণে পরিবর্তন দেখা যাচ্ছে। স্কুলে না গিয়ে সে লুকিয়ে লুকিয়ে ধূমপান করে এবং টাকার জন্য মাকে প্রায়ই বিরক্ত করে। তারিকের আচরণটিতে কি প্রকাশ পায়? যেহেতু সে হচ্ছে স্কুলে না গিয়ে লুকিয়ে লুকিয়ে ধূমপান করে, তার মানে আচরণটিতে হচ্ছে মাদকাসক্তির প্রকাশ পায়। তো উদ্দীপকে বর্ণিত তারিকের আচরণের ফলে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিবে, মানসিক স্বাস্থ্যের তেমন পরিবর্তন হবে না, সামাজিক জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো দেখো এখানে এক নম্বর যেটি বলেছে যে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিবে, হ্যাঁ দেখা দিবে অবশ্যই। মানসিক স্বাস্থ্যের তেমন কোনো পরিবর্তন হবে না, এটা ভুল, ঠিক আছে, কারণ অবশ্যই মানসিক স্বাস্থ্যের পরিবর্তন হবে। আর সামাজিক জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এটাও ঠিক আছে। তার মানে নিচের কোনটি সঠিক? এক এবং তিন যেখানে রয়েছে সেটি, অর্থাৎ খ নম্বরটি। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অধ্যায়ের একমাত্র সৃজনশীল যে প্রশ্নটি সেটি হচ্ছে দেখো যে জনাব সাইদ লক্ষ্য করলেন কয়েক মাস যাবৎ তার মেয়ে বিদ্যালয়ে একা যেতে সংকোচ বোধ করছে, কারণ তার এলাকায় পনেরো থেকে ষোলো বছর বয়সী কয়েকজন ছেলে বিদ্যালয়ে যাওয়ার পথে মেয়েদেরকে নানাভাবে উত্ত্যক্ত করে। বিষয়টি তাকে চিন্তিত করে তোলে। তিনি এ সমস্যা সমাধানের জন্য অভিভাবকদের সাথে আলোচনার উদ্যোগ গ্রহণ করেন। তো এক নম্বর যে প্রশ্নটি বলেছে যে মাদকাসক্তি রোধে কোন প্রতিজ্ঞায় তরুণদের উদ্বুদ্ধ করতে হবে। তো আমরা এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর অ্যান্সার এইভাবে দিতে পারি।
যে তরুণদের মাদকাসক্তি থেকে বিরত রাখতে নিম্নলিখিত প্রতিজ্ঞা উদ্বুদ্ধ করা যেতে পারে, যে আমি কখনো মাদক গ্রহণ করব না, মাদকের বিরুদ্ধে সচেতন থাকব, অন্যকেও মাদকের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করব এবং সুস্থ, সুন্দর ও নৈতিক জীবন গড়ার চেষ্টা করব। এভাবে তোমরা কিন্তু ক নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের উত্তরটি লিখতে পারো। এখানে এখান থেকে এটুকু যে অংশটুকু রয়েছে সেটুকু বাদ দিয়ে শুধু নিচের এই অংশটুকু লিখলেও কিন্তু হবে, ঠিক আছে, সরাসরি অ্যান্সার লিখলেও হবে। এরপর অপসংস্কৃতির প্রভাব মাদকাসক্তি বড় কারণ বুঝিয়ে লেখো। এই প্রশ্নের উত্তর আমরা এভাবে দিতে পারি যে অপসংস্কৃতি বলতে বোঝায় অসুন্দর, অনৈতিক ও অবক্ষয়ী সাংস্কৃতিক উপাদান যা সমাজে নেতিবাচক প্রভাব ফেলে। বর্তমান সময়ের অনেক চলচ্চিত্র, গান, ওয়েব সিরিজ, সোশ্যাল মিডিয়া কন্টেন্টে মাদক, সহিংসতা ও বেহায়াপনা উস্কে দেওয়া হয়। তরুণেরা এসব দেখে মাদককে স্বাভাবিক ও রোমাঞ্চকর বলে মনে করে এবং আকৃষ্ট হয়। অপসংস্কৃতির ফলে তারা নিজেদের সংস্কৃতি ও মূল্যবোধ ভুলে গিয়ে পশ্চিমা বা গ্ল্যামার নির্ভর জীবনের অনুকরণে মাদকের মতো ভয়াবহ অভ্যাসে জড়িয়ে পড়ে। তো এইখান থেকে তোমরা চাইলে এই যে অংশটুকু আছে এটুকু বাদ দিয়ে অথবা এটুকু বাদ দিতে পারো, ঠিক আছে। এটুকু বাদ দিয়ে শুধু উপরের যে অংশটুকু রয়েছে এটুকু দিলেও হবে, যেহেতু মাত্র দুই নম্বরের প্রশ্ন উত্তর। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের দেখো গ নম্বরে যেটি বলেছে যে কোন ধরনের সামাজিক সমস্যার কারণে জনাব সাইদ চিন্তিত ব্যাখ্যা করো। তো জনাব সাইদ কিশোরদের দ্বারা মেয়েদের উত্ত্যক্ত করার বিষয় লক্ষ্য করে চিন্তিত হন। এটি একটি কিশোর অপরাধ, মানে এই যে মেয়েদের যে উত্ত্যক্ত করা এটি একটি কিশোর অপরাধ। তো এটি কিশোর অপরাধ ও নারী নির্যাতনের সামাজিক সমস্যা। এ ধরনের বখাটেপনা কিশোরদের অনিয়ন্ত্রিত জীবনধারা, পারিবারিক নজরদারি অভাব, অপরাধ প্রবণতার শুরু এবং নৈতিক শিক্ষার ঘাটতির ফল। মেয়েরা এতে নিরাপত্তাহীনতা বোধ করে এবং তাদের শিক্ষা, চলাফেরা ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। জনাব সাইদ এ সামাজিক ব্যাধি প্রতিরোধে সচেতন ও দায়িত্বশীল হয়ে উদ্যোগ গ্রহণ করেছেন। তোমরা কিন্তু এভাবে যে গ নম্বর প্রশ্নের উত্তরটি রয়েছে সেই প্রশ্নের উত্তরটি এভাবে দিতে পারো। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের চার নম্বর যে প্রশ্নটি রয়েছে যে জনাব সাইদের গৃহীত উদ্যোগের কার্যকারিতা মূল্যায়ন করো। তো জনাব সাইদ যে উদ্যোগ গ্রহণ করেছেন তা অত্যন্ত ইতিবাচক ও কার্যকর। তিনি অভিভাবকদের নিয়ে আলোচনার মাধ্যমে সমষ্টিগত প্রতিরোধ গড়ে তোলার পথ বেছে নিয়েছেন। এতে কি হবে? এতে অভিভাবকরা তাদের সন্তানের আচরণ নিয়ে সচেতন হবেন, সমস্যা বিদ্যালয় কর্তৃপক্ষ প্রশাসনের দৃষ্টিগোচর হবে, মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করার পদক্ষেপ গ্রহণ সহজ হবে, এলাকাবাসী একত্র হয়ে কিশোর অপরাধ দমনে ভূমিকা রাখতে পারবে। তো এই উদ্যোগ কেবল তার মেয়েকে নয়, বরং পুরো সমাজকে অপরাধমুক্ত করতে সহায়ক হতে পারে। এটি সামাজিক সচেতনতা বৃদ্ধির একটি চমৎকার উদাহরণ। এভাবে খুব ছোট করে কিন্তু তোমরা চাইলে ঘ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের উত্তরটি দিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের এখানে যে চারটি প্রশ্ন রয়েছে সৃজনশীল, আমরা সেই চারটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যেন তারা উপকৃত হতে পারে। এবং চ্যানেলটিতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের যে দশম অধ্যায়টি রয়েছে বাংলাদেশের জনসংখ্যা উন্নয়ন, এখানকার পার্ট একে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে বা যে এমসিকিউগুলো রয়েছে এবং তোমাদের একশো পাঁচ নম্বর পৃষ্ঠা একটা কাজ রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।